উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। শ্রেণীকক্ষে পড়াশোনার সময় আচমকা সিলিং ফ্যান খুলে পড়ে যায় দুই ছাত্রের ওপর। ওই ঘটনায় স্কুল জুড়ে ছড়ায় আতঙ্ক। প্রত্যক্ষদর্শীদের মতে, আজ সকালে তৃতীয় শ্রেণীর ক্লাস চলাকালীন হঠাৎই একটি সিলিং ফ্যান খুলে নিচে পড়ে যায়। এতে দুই ছাত্র রাজদীপ রায় এবং অংশুমান দাস আহত হয়। রাজদীপের মাথায় আঘাত লেগেছে, আর অংশুমানের চোখের কাছে দিয়ে ফ্যানের ব্লেড গেলেও অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো গেছে। আহত দুই ছাত্রকে হাসপাতালে নিয়ে গিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তারা এখন আশঙ্কামুক্ত বলে জানা গেছে। অভিভাবক মহলে ঘটনার পর ক্ষোভ ছড়িয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, স্কুলে নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবেই কি এই দুর্ঘটনা ঘটল?
বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পইরা মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় একটা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। Morning section, Umakanta English medium morning section একবারে বনেদি আসিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের দুই তিনটা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য। এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর লেগে টিচাররা কয়, এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে, এটার লেগে দায়ী কে থাকে? গার্জেনরা। অ্যাপ্লিকেশন দিয়া পাঠানো হয় না দিককে গার্জেনরা দায়ী, কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা। আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কইছিলাম। কথা কোয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি, আমরা পাঁচ সাতজন গিয়ে কথা কোয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারে বেঞ্চের উপরে তুললা কানে ধরে নিল্লন করে দাঁড়া করে রাখে। এটা হইলো স্কুলের যে বিতর্গত ব্যাপার। স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়ে দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছোটাছুটি করতেছে, ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই।
Bureau report, frontline Tripura.